আমরা যদি দেখি এই জায়গায় একটা থিক ব্যান্ড ছিল, এই অংশটায়। আচ্ছা, আমাদের সার্জারিটা কমপ্লিট হয়ে গেছে। এই যে স্টিচ দেওয়ার পরে আমাদের যে কন্ডিশন, এখানে যে ফ্রেনামটা ছিল, ঠিক ফ্রেনামটা এখন সেটা নেই।
আমার সার্জারি করার পরে 15 দিনে আমি যেটা বুঝলাম আসলে অনেকটা রিকভারি হয়েছে আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলার আগে একটা বিশেষ জিনিস আপনাদেরকে দেখাবো, একটু কাছে নিয়ে আসো। জিহ্বাটা তালুতে লাগাও। এটা যদি আমরা ভালো করে খেয়াল করি এই অংশটা, তাহলে দেখা যাবে এই জায়গায় একটা short thick band of tissue এই জায়গায় আছে, যেটা নর্মালি সাধারণত আমরা অন্যান্য পেশেন্টের ক্ষেত্রে সাধারণত দেখি না। তো এটা একটা কনজেনিটাল বা ডেভেলপমেন্টাল একটা অ্যানোমালিস, মানে জন্মগতভাবে সাধারণত পেশেন্টদের এরকম হয়ে থাকে।
হ্যাঁ, আমি হচ্ছে যখন ছোটোবেলা থেকে আমি কথা বলি, ওই সময় থেকে কথা বলার সময় সমস্যা হয়েছে, স্টামারি বলবো আর কি, বড় বড় সেন্টেন্স বলতে পারতাম না।
হুম হুম
ছোটোবেলা থেকেই বিভিন্ন সমস্যা হয়েছে, মানে একটা সেন্টেন্স কিংবা কবিতা কিংবা বিভিন্ন প্রতিযোগিতায় কথা বলা, ওই সময় সমস্যা হয়েছে।
হুম হুম
তো আমি জানতাম না চিকিৎসা আছে, তো যখন জানতাম আপনার মাধ্যমে, তখন আমি আর কি এখানে আসলাম চিকিৎসা নিতে।
তো আজকে আমরা টাং টাইয়ের ট্রিটমেন্টটা করব। আচ্ছা, জিহ্বাটা সামনের দিকে দাও। এখন যদি খেয়াল করি আমরা, জিহ্বাটা আগের তুলনায় অনেকটাই সামনের দিকে আসতেছে। তালুতে লাগাও তো, এই তালুতে। হ্যাঁ, এই যে আমরা যদি দেখি এই জায়গায় একটা থিক ব্যান্ড ছিল, এই অংশটায়। আচ্ছা, আমাদের সার্জারিটা কমপ্লিট হয়ে গেছে। এই যে স্টিচ দেওয়ার পরে আমাদের যে কন্ডিশন, এখানে যে ফ্রেনামটা ছিল, ঠিক ফ্রেনামটা এখন সেটা নেই। এবং টাং যদি পেশেন্টকে মুভমেন্ট করতে বলি, জয়, জিহ্বাটা সামনে দাও তো, আরও সামনে দাও, আরও সামনে দাও, সাইডে দাও, সাইড টু সাইড মুভমেন্ট। হ্যাঁ, এখন সে খুব ইজিলি এটা মুভ করতে পারতেছে। তো এই দেখা যায় যে এই যে সার্জারিটা হলো, এই জায়গাটা তো একটা ওন্ড হয়ে আছে বা ক্ষত হয়ে আছে। এই ক্ষতটা যখন হিলিং হয়ে যাবে তখন পেশেন্ট খুব সুন্দরভাবে সব বর্ণগুলা, যুক্ত বর্ণ প্রোনাউন্সিয়েশন করতে পারবে। কেটে দাও।
আমার আজকে আমার সার্জারি 15 দিন। আমার হচ্ছে দীর্ঘদিন যাবত হচ্ছে আমার মানে জন্মের পর থেকে আর কি আমার জিহ্বার নিচে একটা টিস্যু ছিল, একটা এক্সট্রা টিস্যু, যেটা আসলে আমার টাংটাই বলে, যে আমার কথা বলার সমস্যা হইতো, কথা জড়া যাইতো কিংবা যে কোনো একটা শব্দের উচ্চারণ কিংবা যুক্ত কোনো টাইপের যে কোনো কথায় একটা জড়তা কাজ করতো। কিন্তু এখন আমার সার্জারি করার পরে 15 দিনে আমি যেটা বুঝলাম আসলে অনেকটা রিকভারি হয়েছে আমার সমস্যা। যদিও এখন 100% আমি সাকসেসফুল না, তবে 90% কিংবা 80% আমার এখন একটু মেডিসিন চলমান আছে। তারপর হচ্ছে মানে কথার আগে থেকে এখন অনেকটাই সুন্দর হয়েছে, ঠিক আছে। তো আশা করা যায় আমাদের হচ্ছে একটু সময় গেলে আর একটু মেডিসিন সম্পূর্ণ হলে পরে আমার কথা আরও সুন্দর হবে এবং এটা উচ্চারণ, প্রোনাউন্সিয়েশন কিংবা যুক্তবর্ণ কিংবা যে কোনো মানে সব ক্ষেত্রে আর কি অনেক সুন্দর হবে আশা করা যাচ্ছে।